হচ্ছে 260 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
তার চেয়ে একটু বড় হলো 270 টাকা ডজন।
270 টাকা,
তার চেয়ে বড় একটু হচ্ছে 280 টাকা ডজন। তার চেয়ে বড় একটা হচ্ছে সেটা হলো 370 টাকা ডজন। এটার মধ্যে তিনটে কোয়ালিটি হয়, একটা 2 ভাগ হয়, একটা 3 ভাগ হয়, একটা 4 ভাগ হয়। 2 ভাগটা হলো 630 টাকা, আর 3 ভাগটা 660 টাকা, 4 ভাগটা হলো 680 টাকা পার ডজন।
680 টাকা।
আমার কাছে বিভিন্ন কম দামে বেশি দামে বিভিন্ন ধরনের ব্লেন্ডার পাবেন। আর বিশেষ করে এটা একটা যারা নাকি স্বর্ণকারের কাজ করে, তো অ্যাসিডের কাজ করে, তো এটাতে কাজ করলে নাকি আপনার সময় পাওয়া যায় এটাতে কাজ করলে। তো সারা বাংলাদেশে একটাই ফ্যাক্টরি আর একটাই আইটেম, বড় হারিকেনই বানায়, ছোট কোনো হারিকেন হয় না।
আচ্ছা,
তো যেহেতু এখন একটাই কোম্পানি, এটা বড় হারিকেন 2400 টাকা ডর্জন এগুলো।
2400 টাকা ডর্জন করে নেয় কন্ডিশনে।
বিশেষ করে আমাদের এখানে হোলসেলটার বিক্রি হয়, তো ওরা ট্রান্সপোর্টে মালটা চলে যায়, কুরিয়ার সার্ভিস না, এটা ট্রান্সপোর্টে মালটা চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আচ্ছা, তার মানে হচ্ছে হোলসেল প্রোডাক্ট, তো এখানে আপনারা হচ্ছে দেখে একটু দোকানে এসে দেখে অর্ডারটা করলে সবচেয়ে ভালো হবে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
যেটা এইটার প্রাইস কিরকম?
এটা 26, এটাকে বলে 26 রাইস কাপ 3 ভাগ। এটা রেট হচ্ছে আপনাকে 660 টাকা ডর্জন।
660 টাকা ডর্জন, তো খুবই সাশ্রয়ী মূল্য।
হ্যাঁ,
এবং যেহেতু এটা খাবার খেলে হচ্ছে কোনো রোগ বালাই হবে না।
না এটাতে আপনি কোনো রোগ তাপ হবে না।
আচ্ছা আচ্ছা
জুসের জন্য এটা অনেক চলে এবং একটা অরিজিনাল এটা মাল, এটা কোনো ডুপ্লিকেট নয়।
আচ্ছা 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 আচ্ছা, যে এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের আছে?
এটা আপনার 2 বছরের ওয়ারেন্টি আছে।
2 বছর ওয়ারেন্টি না?
হ্যাঁ, মোটর ওয়ারেন্টি আছে, যদি কোনো সমস্যা হয় তাহলে ইনশাল্লাহ আমরা দেখব।
এগুলোরও তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এগুলি ওয়ারেন্টি আছে 1 বছরের। আপনার এটার প্রাইস হবে 850 টাকা।
এটা হচ্ছে 850 টাকা।
হ্যাঁ, 1000 ওয়াটের।
এটা হচ্ছে 1000 ওয়ার্ডের, 1000 ওয়ার্ডের। তো পালসার বাইক দেখছি, কিন্তু পালসার ব্লেন্ডার দেখা যাচ্ছে এখানে, এটা সম্বন্ধে আমাদের একটু বলবেন।
হ্যাঁ, এটা সেই পালসার কোম্পানিরই, হোন্ডা কোম্পানির, এটা ইন্ডিয়ান ব্র্যান্ডের। আর এখানে দুইটা স্টাইলের আছে, দুইটা মডেলের আছে, দুইটা রেটে আছে।
এটা
যেটা আপনি উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 1000 ওয়াট।
দর্শক আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি ডায়মন্ড এনামেল স্টোরে। এটা হচ্ছে মিটফোর্ড রোড, চক বাজারে। আমাদের সাথে আছে হাজী মোহাম্মদ ওহাব হোসেন। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের কি কি দেখাবেন ভাইয়া?
ইনশাল্লাহ আমার কাছে পুরনো টিনের প্লেট থেকে এনামেল, হারিকেন, চুলা এবং ব্লেন্ডার, ফিল্টার, ফ্লাস্ক, বিভিন্ন ধরনের জিনিসপত্র পাবেন আপনি আমার কাছ থেকে।
বিশেষ করে যেই প্রোডাক্টগুলো এখন বিলুপ্তর দিকে, আপনি সেই প্রোডাক্টগুলো নিয়ে আসেন। আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেবেন আমাদেরকে।
আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ডায়মন্ড এনামেল ষ্টোর, 162 মিটফোর্ড রোড, ঢাকা।
এটা একদম রাস্তার সাইডেই, মোড়েই আছে, তিন রাস্তার মোড়েই আছে, মিটফোর্ড রোডের একদম মোড়ে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ চিনতে ভুল করলে। তো আজকে আমরা প্রথম অবস্থায় হেরিকেনটা দেখি, হেরিকেনটা অনেকটাই বিলুপ্তর দিকে, এখন অনেকেই এটা ভুলে গেছে প্রায়। আপনি তো সবকিছুই তো হোলসেল বিক্রি করেন।
জি।
আচ্ছা আচ্ছা, হোলসেল বিক্রি করেন সবকিছু। তো হেরিকেনের এখন প্রাইস কিরকম আছে, মানে সর্বনিম্ন কয়টা নিতে পারবে একজন?
এখন হারিকেনটা আসলে একটা বিলুপ্তির পথের দিকে। তো সারা বাংলাদেশে একটাই ফ্যাক্টরি আর একটাই আইটেম, বড় হারিকেনই বানায়, ছোট কোনো হারিকেন হয় না।
আচ্ছা,
তো যেহেতু এখন একটাই কোম্পানি, এটা বড় হারিকেন 2400 টাকা ডর্জন এগুলো।
2400 টাকা ডর্জন। সর্বনিম্ন মানে কিরকম নিতে পারবে, মানে এক ডজনের নিচে তো আর সেল করবেন না, মানে যার যতটুকু প্রয়োজন ওইভাবে নিতে পারবে।
হ্যাঁ, এটা এক ডজনের কার্টুন হয়, এক ডজন নিতে হয়। আর কেউ যদি রিকোয়েস্ট করে তাহলে আমরা 6টাও তাদেরকে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তো খুব ভালো। তো ভাইয়া এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছি, এটা তো আমরা অনেক ছোটবেলায় দেখতাম, এখন আর এটা দেখতে পাওয়া যাচ্ছে না। এটা সম্বন্ধে আমাদের একটু একটু ধারণা দিবেন। এটা তো নতুন প্রজন্মের অনেকেই আসলে বুঝবে না এটা আসলে কিরকম।
যে সুন্দর একটা আপনি একটা প্রশ্ন করেছেন, তো সেটা হচ্ছে কি, এটা এক সময় অনেকে ব্যবহার করতো, আর এটা একটা ফুড গ্রেড জিনিস, এটাতে খেলে আপনার কোনো রোগ তাপ হবে না এবং খুব খুব ভালো একটা জিনিস।
আচ্ছা,
এবং এটা সারা বাংলাদেশে একটাই ফ্যাক্টরি বর্তমান, আর এটা একমাত্র আমিই বিক্রি করি। এটাকে 26 রাইস কাপ বলে।
এইটার প্রাইস কিরকম?
এটা 26, এটাকে বলে 26 রাইস কাপ 3 ভাগ। এটা রেট হচ্ছে আপনাকে 660 টাকা ডর্জন।
660 টাকা ডর্জন।
হ্যাঁ,
তো খুবই সাশ্রয়ী মূল্য, এবং যেহেতু এটা খাবার খেলে হচ্ছে আর কোনো রোগ বালাই হবে না।
না, এটাতে আপনার কোনো রোগ তাপ হবে না।
আচ্ছা আচ্ছা, এইটার হচ্ছে ডর্জন কত?
এটার মধ্যে তিনটে কোয়ালিটি হয়, একটা 2 ভাগ হয়, একটা 3 ভাগ হয়, একটা 4 ভাগ হয়। 2 ভাগটা হলো 630 টাকা, আর 3 ভাগটা 660 টাকা, 4 ভাগটা হলো 680 টাকা পার ডর্জন।
680 টাকা। এই যে এই বাটিগুলো দেখতে পাচ্ছি, এটাও তো ওই যে প্লেটের মতোই আর কি। এটার একটু আমাকে একটু বলবেন এটার সম্বন্ধে।
এটা আপনার বাসা বাড়িতে আপনার তরকারিও ব্যবহার করতে পারেন। আর বিশেষ করে এটা একটা যারা নাকি স্বর্ণকারের কাজ করে, তো অ্যাসিডের কাজ করে, তো এটাতে কাজ করলে নাকি আপনার সময় পাওয়া যায় এটাতে কাজ করলে।
এটার ডর্জন কত করে, মানে কোনটার কত একটু বলে দিলে।
এগুলি সাইজ বাই সাইজের একটা দাম প্রাইস আর কি।
আচ্ছা আচ্ছা, সাইজ বাই সাইজ।
যেটা আপনার হাতে আমাকে দেখতে পাচ্ছেন ছোটটা, সেটা হচ্ছে 260 টাকার ওজন।
আচ্ছা আচ্ছা,
তার চেয়ে একটু বড় হলো 270 টাকা ডজন।
270 টাকা।
তার চেয়ে বড় একটু হচ্ছে 280 টাকা ডজন। তার চেয়ে বড় একটা হচ্ছে সেটা হলো 370 টাকা ডজন।
দর্শক, তো এইগুলা আসলে খুবই সাশ্রয়ী মূল্যের, এবং আমার নিজেরও দেখে খুব ভালো লাগছে আর কি, যে অনেকদিন পর এই মানে পুরনো ঐতিহ্যের জিনিসগুলা, বাটি প্লেট, খাবার প্লেট, সব কিছুই, তরকারি বাটি এবং টোটাল প্যাকেজ সহ আপনি এই দোকানে আসলে সব কিছু পেয়ে যাবেন খুবই সাশ্রয়ী মূল্য। ঠিকানা অ্যাড্রেস তো দেওয়াই থাকবে, আপনারা এই অ্যাড্রেসে চলে আসবেন। আর যদি কারো আসতে সমস্যা হয় সেক্ষেত্রে দোকানের নাম্বার, ফোন নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে এই দোকানে চলে আসবেন কারো যদি প্রয়োজন হয়। কয়েকটা ব্লেন্ডার কোয়ালিটি আমাদের একটু দেখাবেন, যে জাপানি ব্লেন্ডার আছে, এটার কিরকম কি একটু গ্যারান্টি?
এই আপনি যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ব্লেন্ডার, এটা একটা জাপানি ব্লেন্ডার।
জি আচ্ছা,
আর যেহেতু সামনে রমজান মাস, এই ব্লেন্ডারের এই জুসের জন্য এটা অনেক চলে, এবং একটা অরিজিনাল এটা মাল, এটা কোনো ডুপ্লিকেট নয়।
জুসের একটা শরবতের। আচ্ছা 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 যে এটার গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের আছে?
এটা আপনার 2 বছরের ওয়ারেন্টি আছে।
2 বছর ওয়ারেন্টি না?
হ্যাঁ, মোটর ওয়ারেন্টি আছে। যদি কোনো সমস্যা হয় তাহলে ইনশাল্লাহ আমরা দেখব।
আচ্ছা, তাহলে প্রাইস কত ধরছেন এটা?
আপনি এখানে ওয়ার্ড বাই ওয়ার্ড আছে, যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা 1000 ওয়ার্ড, এখানে একটা 1000 ওয়াট আছে, এটার দাম হচ্ছে আপনার 3800 টাকা।
এই যে 1000 ওয়াট দেয়া আছে, 3800 টাকা, 2 বছরের ওয়ারেন্টি আছে,
আর হ্যাঁ, আর উপরে দেখতে পাচ্ছেন 850 ওয়াট, এটা হলো গিয়া 3600 টাকা।
850 ওয়াট।
আমার কাছে বিভিন্ন কম দামে বেশি দামে বিভিন্ন ধরনের ব্লেন্ডার পাবেন।
দর্শক, এখানে আয়রন মেশিনও দেখতে পাচ্ছি। আয়রন মেশিন ভাইয়ের দোকানে আইসা আমার একটা জিনিস হচ্ছে মানে ভালো লাগলো, সেটা হচ্ছে যেই জিনিসগুলো হচ্ছে অন্য কোথাও সচরাচর পাওয়া যায় না, সেই জিনিসগুলো ভাইয়ের দোকানে আছে এবং খুবই সাশ্রয়ী মূল্যে দিয়ে থাকেন। তো আয়রন মেশিন এগুলারও তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এগুলি ওয়ারেন্টি আছে 1 বছরের। আপনার এটার প্রাইস হবে 850 টাকা।
এটা হচ্ছে 850 টাকা, এটা হচ্ছে 1000 ওয়ার্ডের, 1000 ওয়ার্ডের।
হ্যাঁ, 1000 ওয়াটের।
আচ্ছা, এখানে তাহলে বিভিন্ন প্রাইজের আছে এবং বিভিন্ন ওয়ার্ডের আছে, অটো এবং অ্যানুয়াল ম্যানুয়াল সবই পাবেন এইখানে।
জি
আচ্ছা ভাইয়া, আমরা তো পালসার বাইক দেখছি, কিন্তু পালসার ব্লেন্ডার দেখা যাচ্ছে এখানে, এটা সম্বন্ধে আমাদের একটু বলবেন।
হ্যাঁ, এটা সেই পালসার কোম্পানিরই, হোন্ডা কোম্পানির, এটা ইন্ডিয়ান ব্র্যান্ডের। আর এখানে দুইটা স্টাইলের আছে, দুইটা মডেলের আছে, দুইটা রেটে আছে।
এটা
যেটা আপনি উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 1000 ওয়াট, এটার দাম হচ্ছে আপনার 3800 টাকা।
1000 ওয়াট, 1 বছরের ওয়ারেন্টি আছে না?
হ্যাঁ হ্যাঁ, নিচেরটা দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে আপনার 3700 টাকা।
আর যারা এই ভিডিও দেখে আপনাকে হচ্ছে দোকানে আসতে পারবে না, তাদেরকে তো কুরিয়ারের ব্যবস্থা তো করে নেয় কন্ডিশনে।
বিশেষ করে আমাদের এখানে হোলসেলটার বিক্রি হয় তো ওরা ট্রান্সপোর্টে মালটা চলে যায়, কুরিয়ার সার্ভিস না, এটা ট্রান্সপোর্টে মালটা চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে হোলসেল প্রোডাক্ট তো এখানে আপনারা হচ্ছে দেখে একটু দোকানে এসে দেখে অর্ডারটা করলে সবচেয়ে ভালো হবে আমার মনে হয় যেটা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আমরা এইখানে কিছু পুরনো দিনের ওল্ড মডেলের ভালো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আরও কিছু এখানে মগ আছে, তারপর ফ্লাক্স আছে, তারপর হচ্ছে এখানে এই যে জগ সেট আছে, বিভিন্ন ধরনের ফ্লাক্স আছে, তারপর হচ্ছে আপনার ফিল্টার মেশিন, পিউরেট ফিল্টার মেশিন আছে বিভিন্ন কোম্পানির।
জগসেট ফিল্টার।
আপনারা এখানে এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন।
আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ডায়মন্ড এনামেল ষ্টোর, 162 মিটফোর্ড রোড, ঢাকা, মিটফোর্ড হাসপাতালেতে পশ্চিমেই দোকানটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, তো আমাদের সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।